ভারতবর্ষ এক স্বপ্নের দেশ। উত্তরে হিমালয়ের বরফ ঢাকা শৃঙ্গ যেন আকাশকে ছুঁতে চায়। রাজস্থানের মরুভূমি, সোনালি বালির ঢেউয়ে সাজানো রাজকীয় কেল্লা। কেরালার ব্যাকওয়াটার, যেখানে নৌকায় ভেসে সময় থেমে যায়। গঙ্গার তীরে বারাণসীর প্রাচীন ঘাট, ভক্তি আর রহস্যের সুরে ভরা। আর আন্দামানের নীল সাগর, যেখানে প্রকৃতি তার সব রং ঢেলে দিয়েছে। ভারত এ শুধু মানচিত্র নয়, এ এক অনুভূতির নাম, এক অন্তহীন সৌন্দর্যের যাত্রা। সাথে থাকুন Jay blog।